অগ্নিবাণ। মোদী থ্রি পয়েন্ট ও, অর্থাৎ মোদির তৃতীয় টার্ম, তাতেই শেষ মমতা থ্রি পয়েন্ট ও, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় টার্ম। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের তৃতীয়বার মুখ্যমন্ত্রীত্বের দায়িত্ব সামলাচ্ছেন, অন্তত দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তারই সামলানোর কথা। আর নরেন্দ্র মোদীর তৃতীয় টার্ম শুরু হবে কাল, পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তার দল এবং সরকার জোট সরকার গড়তে পারবে। তবে কি নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রীত্বের তৃতীয় সুযোগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীত্বের তৃতীয়বারে ইতি পড়বে, ইতি পড়তে চলেছে? আমার আজকের এই প্রশ্ন নিয়ে যাদের সাথে বিতর্ক করব তাদের সঙ্গে আপনাদের একে একে পরিচয় করিয়ে দিই। আমার একেবারে বাঁদিকে রয়েছেন অনির্বাণ বন্দ্যোপাধ্যায়, আইনজীবী এবং অনির্বাণ তৃণমূলকে সমর্থন করেন। আমার ঠিক ডান দিকে রয়েছেন নির্মাল্য মুখোপাধ্যায়, বর্ষিয়ান সাংবাদিক। আমার একেবারে ডান দিকে রয়েছেন বিমল শঙ্কর নন্দ, bjp মুখপাত্র। আমার সঙ্গে সরাসরি যোগ দিয়েছেন অনলাইনে চন্দ্রচূড় ঘোষ, গবেষক, এবং চন্দ্রচূড় বাবু রাজনৈতিক সাম্প্রতিক ইতিহাস নিয়ে চর্চা করছেন, কাজ করছেন। আমি শুরু করব অবশ্যই অনির্বাণ আপনার কাছ থেকে। এই সাম্প্রতিক সমীক্ষাগুলোর কথা আমি বলছিলাম, তাতে vote percentage swing, pro incumbency swing, একটা নতুন শব্দ সেফোলজিস্টরাও বলছেন, সেটা যদি নরেন্দ্র মোদীর পক্ষে যায়ও গোটা দেশ জুড়ে, পশ্চিমবঙ্গে সেটা কিভাবে নরেন্দ্র মোদীর পক্ষে যেতে পারে, আদৌ পারে আপনারা মনে করছেন কিনা তৃণমূল সমর্থক যারা?
দেখুন, নতুন করে কেউ যদি প্রো ইনকামবেন্সি সুইং এখন প্রথম দেখে থাকেন তার প্রতি আমার করুণা রইল। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটেই আমরা দেখেছিলাম দুবারের রাজ্যের শাসক দল কিভাবে প্রায় সাত শতাংশ ভোট বাড়িয়ে এবং আসন সংখ্যা বাড়িয়ে তারা ফেরত এসেছিল। এটা খুব রেয়ার ঘটনা, এমনটা একেবারেই নয়। narendra modi যদি তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরে আসেন, যেটা সমীক্ষার ফলাফল জানিয়ে বহু প্রশ্ন আছে, তা সত্ত্বেও যদি আমি মেনে নিই যে এই সমীক্ষার ফলাফল অনুযায়ী কিছু একটি রেজাল্ট হতে চলেছে, narendra modi তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরবেন, আসন সংখ্যা বাড়িয়ে ফিরবেন কি একই থাকবে কি কিছু কমবে, তিনি ফিরবেন আমি ধরে নিলাম সমীক্ষার আভাস অনুযায়ী।
ঠিক, হুম হুম
তারপরও আমি একটা কথা মনে করে দিতে চাইব যে উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধী, তিনি কিন্তু নরেন্দ্র মোদীর থেকে কিছু কম ক্ষমতাশালী নেত্রী ছিলেন না। অনেকে বলেন এর থেকে অনেক বেশি ক্ষমতা নাকি তার হাতে কেন্দ্রীভূত ছিল গোটা ভারতের নিরিখে। কংগ্রেসও তখন অনেক বেশি শক্তিশালী ছিল, যেটা তথ্য দিয়ে দেখানো সম্ভব যে বিধানসভা ভিত্তিকভাবে কংগ্রেসের সে সময় যা আসন সংখ্যা ছিল, bjp র আজও সেটা নেই। তো আমি যদি ধরেও নিই যে ইন্দিরা গান্ধীর মতো ক্ষমতাশালী নেত্রী যিনি একাত্তরে ক্ষমতায় আসছেন, তার সঙ্গে নরেন্দ্র মোদীর এই তৃতীয়বার ক্ষমতায় আসা যদি আমি তুলনায় যেতে চাই, সেই একাত্তরের দু বছরের মধ্যে, মাত্র দু বছরের মধ্যে ভারতের রাস্তায় রাস্তায় লোকজন সেই ইন্দিরা গান্ধীর মুন্ডুপাত করে, কার্যত তার মুন্ডু চেয়ে তারা বিরোধিতার পথে নেমেছিলেন।
হুম
পঁচাত্তরের সেই এমার্জেন্সি আমরা জানি, সেই কালো দিন এবং তারপরে তার হার।
অনির্বাণ কি কার্যত মোদির তৃতীয়বার ফিরে আসাটাকে মানে প্রায় স্বীকার করে নিয়ে এবার প্রশান্ত কিশোরের প্রশান্ত কিশোরের রাস্তায় হাঁটছেন।
না না, আমি প্রথমেই বললাম আমি প্রথমেই বললাম যে এই সমীক্ষাগুলোকে যদি আমাকে মেনে নিতে হয়, যদি আমি না না আমি প্রথমেই বললাম যেটা আমি না না না
প্রায় প্রায় আমি জিজ্ঞাসা করছি তাই, প্রশান্ত কিশোর কিন্তু প্রায় এই লাইনেই হেঁটেছেন। তিনি বলছেন মোদি ফিরছেন, কিন্তু এবার অ্যাঙ্গার অন the streets, রাস্তার ক্ষোভ বিক্ষোভ অনেক বেশি থাকবে,
নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে রাস্তার ক্ষোভ বিক্ষোভ এই প্রথম হবে বা ভবিষ্যতে হতে চলেছে তা তো নয়, বেশি তো হবেই।
বেশি থাকবে বলছেন উনি। হ্যাঁ হ্যাঁ
মানে যদি তিনি ফেরেন, যেটা আমি বলছি ফিরবেন না, এক্সিট পোলগুলো নিয়ে এত প্রশ্ন আছে, কিন্তু যেহেতু আপনি সেটাই নিয়ে আলোচনা করছেন আমি ধরে নিচ্ছি সেগুলো ঠিক, আমি সেটাকে ঠিক মনে করছি না, কারণ এরকম তো আমরা দেখেছি চারটি আসনের হিমাচল প্রদেশে bjp পাচ্ছে ছটা, পঁচিশটি আসনের রাজস্থানে bjp পাচ্ছে তেত্রিশটা।
হ্যাঁ
এই যদি এক্সিট পোলের নমুনা হয় সেটা নিয়ে প্রশ্ন থাকবেই।
হুম
তবুও আলোচনার খাতিরে আমি যদি মেনেও নিই, তিনি যদি এইবারে ক্ষমতায় আসেনও, তারপরেও যে পরিমাণ রেজিস্ট্যান্স তিনি ফেস করতে চলেছেন সরকারের মাথা হিসেবে তা অভূতপূর্ব হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এবং সেক্ষেত্রে শুধু তার সরকারটা চলে যাবে তাই নয়, গোটা bjp দলটার যে রাজনীতি সেটাও ধুয়ে মুছে সাফ হওয়ার দিকে আমরা অনেকটা এগিয়ে যাব।
হুম বেশ, তাহলে মানে বিমল শঙ্করবাবুর কাছে যেতে হবে, তার কারণ অনির্বাণ নরেন্দ্র মোদীর দিল্লিতে ফেরা নিয়ে প্রথম প্রশ্ন তুলছেন, আর যদি তিনি ফেরেন তাহলে তাকে যা সামলাতে হবে তাতে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় টার্ম শেষ হওয়ার আমি মানে অনির্বাণ যে সম্ভাবনা বলছেন তাতে তো আমি ওই সম্ভাবনা দেখতে পাচ্ছি না, যেটা আমাদের আজকের বিতর্কের প্রথম কথা।
আমরা কথা বলি, সেটা হচ্ছে ভবিষ্যতে কি হবে আপাতত সেই জ্যোতিষচর্চা না করে বা রাজনৈতিক জ্যোতিষচর্চা না করে, জাস্ট তিন দিন আগে একটি খুব বিশ্ববিখ্যাত পত্রিকা দি ইকোনমিস্ট, সেখানে নরেন্দ্র মোদীকে নিয়ে একটা আর্টিকেল বেরিয়েছে।
হুম হুম হুম
তার জাস্ট আর্টিকেলটা ছিল why India's elite back Narendra Modi.
হুম
আর্টিকেলটা নেটে রয়েছে, দেখে নিতে পারেন।
হুম
একটা খুব সুন্দর লাইন দিয়েছে, elites usually dislike populist leaders globally, but Prime Minister Narendra Modi is seeing increasing support among educated voters. মোদির সমর্থন বাড়ছে। কেন বাড়ছে তার অনেকগুলো কারণ আছে। তার আগে আমারই পরিচিত একজন খুব কট্টর বামপন্থী নেতা, এটা আমার দেওয়া সাপ্লাই মানে তথ্য, আপনারা স্বীকার মানে মানতে পারেন নাও মানতে পারেন, কয়েকদিন আগে জাস্ট চা খেতে খেতে কথা হয়েছিল, দেখুন আমি বামপন্থী আছি থাকবো, কিন্তু আমি বিশ্বাস করি সব মানুষ পৃথিবী থেকে চলে যায়, কেউ তো পৃথিবীতে চিরদিন থাকে না।
হুম হুম হুম
কিন্তু আজ থেকে পঞ্চাশ বছর পরে এমনও হতে পারে হয়তো বহু মানুষের ঘরে ঘরে নরেন্দ্র মোদীর ছবি শোভা পাবে, যেভাবে আমরা অনেক মনীষীর ছবি রাখি।
হুম হুম
উনি বামপন্থী নয় বিমল দা, উনি সিপিএম, আপনি ভুল করছেন।
একজন বামপন্থী একজন বামপন্থী নেতা, আমি আমার আমার কথা আপনি বিশ্বাস নাও করতে পারেন, তা বলছি you have got every right not to trust me.
না না না, বিশ্বাস করছি তো, আমি বলছি উনি বামপন্থী, উনি CPM.
হুম
আমার কথা হচ্ছে নরেন্দ্র মোদী ঠিক কি এমন করেছেন যে সবাই নরেন্দ্র মোদী করছে, একজন অকংগ্রেসি নেতা থার্ড টার্মে অনেক বেশি আসন নিয়ে আসতে চলেছেন।
হুম হুম
যে যাই এক্সিট পোলকে সন্দেহ করুক, এই exit poll যদি আজকে দেখাতো যে আমরা একশো পঁয়ষট্টি পাচ্ছি আর মানে ইন্ডিয়া অ্যালায়েন্স তিনশো পঁয়ষট্টি পাচ্ছে, এই কথাগুলো থাকতো কি? থাকতো না। সুতরাং exit poll যারা বিশ্ববিখ্যাত জনমত সমীক্ষক গোষ্ঠী, আমি তাদের বক্তব্য মেনে নিচ্ছি। আসলে নরেন্দ্র মোদী কতগুলো জিনিস আমাদের দিয়েছেন, একটা রাষ্ট্রের মানুষজন মাথা উঁচু করে বলতে পারবে হ্যাঁ আমি ভারতবাসী, হ্যাঁ আমি হিন্দু।
একজন মুসলিমও বলতে পারে আমি মুসলিম, কিন্তু আমি হিন্দু বলতে পারি আমি হিন্দু, মাথা উঁচু করে এই দেশে আজ অব্দি বললে তাকে অনেক রকম সামাজিক বোধ এর মধ্যে পড়তে হতো।
হুম
narendra modi কিন্তু দেশটাকে মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছেন।
এটা এটা এটার প্রভাব পশ্চিমবঙ্গে আসবে আপনার মনে হয়? আমি যে প্রশ্নটা করছিলাম।
আসবে আরেক দ্বিতীয়, অনেকগুলো আসবে। দ্বিতীয়, নির্মোহভাবে প্রশাসন পরিচালনা। আজ দশ বছর ধরে সরকার চালাচ্ছেন, বের করে দিন একটা কোনো প্রমাণযোগ্য দুর্নীতি হয়েছে। কিচ্ছু, অনেক অভিযোগ হয়েছিল। গত গত দু হাজার উনিশ সালে কংগ্রেসের নেতা বলেছিলেন চৌকিদার চোর হয়ে নিজে কোথায় হাওয়া হয়ে গেছেন কেউ জানে না।
বেশ,
এবারে কংগ্রেস আবার থার্ড টার্ম এমনও হতে পারে পঞ্চাশটা আসন নাও পেতে পারে, তো পঞ্চান্নটা আসন নাও পেতে পারে। একটা কোনো দুর্নীতির অভিযোগ নেই। আর পশ্চিমবাংলায় এটা ঠিকই নেতৃত্ব হিসেবে mamata banerjee র যে উত্থান ঘটেছিল, আমি জাস্ট দু তিনটে লাইন বলবো।
আসবো আমি। হুম
আমরা সকলেই আশা করেছিলাম যে পশ্চিমবাংলায় নতুন কোনো নেতৃত্ব পাচ্ছে, কিন্তু আমরা বুঝে গেলাম যে স্ট্রিট ফাইট করা এক আর প্রশাসন পরিচালনা নির্মোহভাবে আর এক।
হুম হুম
ফলে প্রশাসন পরিচালনায় কি হলো? দুর্নীতি এলো, চাকরি বিক্রি এলো, যত রকমের অপদার্থতা সব চোখের সামনে প্রকট হলো। বোঝাই যাচ্ছে যে এরা যারা প্রশাসন চালাচ্ছে সে প্রশাসন চালাতেই জানে না। Just they don't have any idea how to run public administration, সেটা বুঝতে পারলাম।
বেশ বেশ বেশ,
থার্ড, মোদি, যেটা আমি অনির্বাণকে একদম তীব্র বিরোধিতা করব, ইন্দিরা গান্ধী ক্ষমতা কেন্দ্রীভূত করেছিলেন, মোদি ক্ষমতা কেন্দ্রীভূত করেননি।
হ্যাঁ,
তিনি জানেন কিভাবে ক্ষমতাগুলো বিকেন্দ্রীভূত করতে হয় এবং যার জন্যেই শেষ করি, আমি শেষ করি, আমি শেষ, আমি আমার মতো বলছি তো, ইন্দিরা গান্ধীর মতো স্তাবক পরিবৃত হয়ে মোদি থাকেন না।
এ তো সেই নির্মাল্যতার প্রশ্নটা আবার করতে হবে, ডিমনিটাইজেশনের সিদ্ধান্ত কারা নিয়েছিল, তো একই প্রশ্ন ফিরে আসবে। না না একদম
মোদি জানেন তার পজিশনটা কি, মোদি জানেন কিভাবে দেশকে নিয়ে যেতে হয়।
ঠিক নির্মলদা, আমি বুঝতে পেরেছি, আর নিতে পারছি না। আমার একটা একটা কৌতূহল দাদা, দাদা আপনার কাছে আমার একটাই কৌতূহল, উনিশশো বিরাশির আগে গান্ধীজির নাম ভারত বা গোটা বিশ্ব জানতো কিনা?
ন্যাচারালি ওই স্তাবকতা যারা করে তারা মোদির কাছে ঠাঁই পায় না। আচ্ছা, উত্তরটা দিচ্ছি,
জানতো কি না?
জানতো কিনা, হ্যাঁ বা না, মানে ওনার কি মনে হয়?
আমি উত্তর দিচ্ছি। মোদির নাম বহুদিন থেকে জানে, আরে গান্ধীর নাম জানবে না কেন?
মোদি না গান্ধীজি? গান্ধীজি মানে মোদি, আরে মোদির নাম তো জানবো। আচ্ছা, তাহলে মোদিজি মিথ্যা কথা বলেছেন, বলেননি?
গান্ধীর নাম জানবে না কেন? না না, মোদিজি মিথ্যে কথা বলেননি।
ও কদর্য।
মোদির কথা কেন কদর্য করলে কি করে হবে? পুরোটা দেখানো হোক, তারপরে আমি উত্তর।
হ্যাঁ দেখানো, উনি পরিষ্কার বলেছেন সিনেমাটার আগে ওনাকে বিশ্বে কেউ চিনত না, পরিষ্কার বলেছেন, পরিষ্কার না না কি পরিষ্কার বলেছেন যে সিনেমা তৈরি হওয়ার আগে গান্ধীজিকে
মোদি যা যা বলেছেন একটা লাইন বেছে নয়, একটা লাইন বেছে নয়, পুরোটা শোনাতে হবে। না না, একটা লাইন বেছে নয়, পুরোটা শোনাতে হবে।
আচ্ছা, সিনেমা
গোটা বিশ্বে কেউ চিনত না।
না না, তা নয়। আর লাস্ট যেটা, এই স্তাবকতা না মানুষকে অনেক খারাপ জায়গায় নিয়ে যায়, স্তাবক
থেকে, আচ্ছা এক মিনিট, হ্যাঁ
একমত।
পরিবৃত হয়ে থাকা, যেটা এই পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের হয়েছে, এই তৃণমূল কংগ্রেসের হয়ে যারা সরকার চালাচ্ছে তাদের হয়েছে।
বেশ
তারা কিচ্ছু মাটির খবর রাখে না, বা রাখলেও আর কিচ্ছু করার নেই। narendra modi এদের তুলনায় অনেক অনেক আলাদা। একটু শিখলে নরেন্দ্র মোদীর কাছ থেকে ভালো করতো। কিন্তু আবার আমি বলছি, কাদের শেখাবেন আপনি?
বেশ, আমি আমি তন্ময়বাবুর কাছে,
এই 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 ছাত্রদের আপনি শেখাবেন?
বেশ, আচ্ছা তন।
অপগণ্ডতার একটা সীমা তো আছে। কে কাকে শেখায় বলুন?